আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি ডক্টর ফজল রাব্বি পার্কের ভিতরে গুলশান একে। আর পার্কটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু একটা ভালো দিক হচ্ছে এখানে ব্যায়াম করার জন্য এখানে কিছু মেশিন রয়েছে এবং অনেক মানুষ এখানে ব্যায়াম করে। যেমন এখানে দুজনকে দেখতে পাচ্ছি। আমি এই গ্যাজেটটা, এই মেশিনটা ব্যবহার করলাম। এই মেশিনটাতে কিন্তু এক্সারসাইজ করলে কিন্তু আপনার ফুল বডিতে কিন্তু ভালো একটা রক্ত সঞ্চালন হবে, মানে খুব ভালো একটা অনুভব হবে আপনার। দেখেন এটা কিন্তু পুরো বডিকে কিন্তু নাড়াচ্ছে এবং পা পিছনে যাচ্ছে আসছে, হাত পিছনে যাচ্ছে আসছে। এতে করে কিন্তু শরীরে রক্ত সঞ্চালন কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়। তা আমি কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমি এখানে আসি, অফিস শেষ করে আমি এখানে চলে আসি, এসেই আমি এখানে ব্যায়াম করি। তা আরও কিছু মেশিন রয়েছে এখানে, একটা একটা করে সবগুলো ব্যবহার করব। তো এখানে ওদেরকে দেখতেছি, ওরাও খুব মজা করছে আর ব্যায়াম করছে। এই বয়স থেকেই আসলে ব্যায়াম করা উচিত শরীর সুস্থ রাখার জন্য। নাম কি তোমার? তোমার নাম কি? জিয়ান। আর তোমার নাম? মাহিন। বাসা কোথায়?
I I can make it.
কোথায়?
I can make that.
Badda ওদের বাসা। আর তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তৌহিদ হোসেন উদয়।
তৌহিদ হোসেন উদয়। তোমাদের বাসা কোথায়?
ওদের সাথে বাড্ডা আইসক্রিম প্রিমিয়াম।
তোমরা বাড্ডা থেকে এখানে আসো, প্রতিদিনই আসো?
প্রতিদিন না, আমি কালকে আসছি, জানছি, ও জানাইছে যে এখানে এগুলো লাগাইছে, তো কালকে আসছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আসবো, ঠিক আছে।
এখন এখন রেগুলার আসবো, প্রতিদিন আসবো।
এই মেশিনটাতে কিন্তু অ্যাপসের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। বিশেষ করে আপনার অ্যাপসে যদি চর্বি জমে থাকে বা পেটে যদি চর্বি জমে পেট মোটা হয়ে থাকে, তাহলে কিন্তু এই মেশিনটা চর্বিটাকে কিন্তু অনেক বেশি কমাবে। তো এটাতে কিন্তু নিয়মিত যদি করতে পারে ছয় মাস পরে কিন্তু সিক্স প্যাক এমনিই হয়ে যাবে, আর কষ্ট করে জিমে দৌড়াইতে হবে না। তো এখন কিন্তু আসরের নামাজের আজান দিচ্ছে, আমি নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাব। এখান থেকে খুব কাছেই মসজিদ, একেবারে হাঁটা পথের দূরত্ব বলা চলে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।